সেখানে এসে বেশ ভালো লাগছে, প্রাচীন ইতিহাস ঐতিহ্য অনেক কিছু জানতে পারলাম।
বলা হয়ে থাকে এই বাড়িতে যিনি বসবাস করেন তিনি হচ্ছে বাংলাদেশের শেষ জমিদার।
না, সেভেন্টি ওয়ানে একাত্তর সনে স্বাধীনতা যুদ্ধের সময় সব কিছু লুটপাট করে নিয়ে গেছে।
নিশ্চয়ই এটা একটা হিস্টোরিক্যাল প্লেস, এটা আমাদের কিশোরগঞ্জে অবস্থিত, সেজন্য তো আরো ভালো লাগা কাজ করে।
কিশোরগঞ্জ জেলা সদর থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নে অবস্থিত গাঙ্গাটিয়া জমিদার বাড়ি। ঐতিহ্যবাহী শহীদি মসজিদ, শোলাকিয়া মসজিদ, গুরুদয়াল কলেজ, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় পার হয়ে অবশেষে পৌঁছালাম গাঙ্গাটিয়া জমিদার বাড়ির সম্মুখে। গাঙ্গাটিয়া জমিদার বাড়ির গোড়াপত্তন হয় ব্রিটিশ শাসনামল শুরুর দিকে। এই জমিদার বাড়ির আছে অনেক ইতিহাস ও ঐতিহ্য।
প্রিয় দর্শক, জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেছে অনেক আগেই, তবু কালের সাক্ষী হয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের এই গাঙ্গাটিয়া জমিদার বাড়ি। বলা হয়ে থাকে এই বাড়িতে যিনি বসবাস করেন তিনি হচ্ছে বাংলাদেশের শেষ জমিদার। ওনার নাম মানববাবু বলেই পরিচিত এই অঞ্চলে। এই অঞ্চলের মানুষ ওনাকে জমিদার বলেই ডাকে। আমরা আজ দাঁড়িয়ে আছি এই জমিদার বাড়ির সামনে। এই জমিদার বাড়ির আদ্যপন্ত জানবো Soul of Bangladesh এর আজকের পর্বে।
এই জমিদার বাড়িটির প্রতিষ্ঠাতা ভোলানাথ চক্রবর্তী। ইতিহাস থেকে জানা যায়, দীননাথ চক্রবর্তীর পূর্বপুরুষগণ ছিলেন ব্রাহ্মণ গোত্রের জনৈক শাস্ত্রীয় পণ্ডিত। ওনারা ষোলোশো শতকের দিক থেকে বর্তমান জমিদার বাড়ি থেকে দক্ষিণে শিব মন্দিরের কাছে বসতি শুরু করেন। আঠারোশো শতকের শেষ দিকে দীননাথ চক্রবর্তীর হাত ধরে বর্তমান এই জমিদার বাড়িটির যাত্রা শুরু হয়। তিনি ইংরেজদের কাছ থেকে হুসেনশাহী পরগনার কিছু অংশ কিনে প্রথম জমিদারি শুরু করেন। পরবর্তীতে বাবু অতুলচন্দ্র চক্রবর্তী পত্তনি সূত্রে আঠারো বাড়ির জমিদার জ্ঞানদা সুন্দরী চৌধুরানীর কাছ থেকে গাঙ্গাটিয়া জমিদার বাড়ির অন্তর্ভুক্ত করেন। অন্যান্য জমিদার বাড়ির মতো এটি ধ্বংসস্তূপে পরিণত না হয়ে এখনও পুরোপুরি টিকে আছে, কেননা এখনও এই জমিদার বাড়িতে বসবাস করছেন জমিদারের বংশধর।
এই জমিদার বাড়ির বর্তমান বংশধর মানবেন্দ্রনাথ চক্রবর্তী চৌধুরী, যার ডাকনাম মানববাবু। মানববাবু তার স্ত্রী ও বোনকে নিয়ে এই বাড়িতে বসবাস করছেন। বর্তমানে এই জমিদার বাড়িটি মানববাবুর বাড়ি নামেই বেশ পরিচিত। ব্রিটিশ শাসনামলের শুরু থেকেই তাদের জমিদারিত্ব শুরু হয় এবং দেশভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে তাদের জমিদারিও শেষ হয়ে যায়। এরপর কোনো সংস্কার না হওয়ায় বাড়িটির কিছু অংশ ভেঙে যায়। পরবর্তীতে মানববাবু জমিদার বাড়িটি সংস্কার করেন। এই অঞ্চলের মানুষেরা এখনও মানববাবুকে জমিদার হিসেবে স্বীকৃতি দেয় ও সম্মান করে। শোনা যায়, ইংরেজ শাসনামলে এই এলাকার মানুষ শিক্ষা, সংস্কৃতি ও সাহিত্য সাধনায় বিশেষ উন্নতি লাভ করেছিল।
আমি একজন দর্শনার্থী দাঁড়িয়ে আছি জমিদার মানবেন্দ্র চক্রবর্তী ওরফে মানববাবুর বাড়ির সম্মুখে। এটা আমাদের এলাকা কিশোরগঞ্জ জেলা গাঙ্গাটিয়া গ্রামে অবস্থিত। সেখানে এসে বেশ ভালো লাগছে, প্রাচীন ইতিহাস ঐতিহ্য অনেক কিছু জানতে পারলাম, এই আর কি।
আর জমিদার বাড়িগুলোতে আসলে হয় কি, সেই সময়ের একটা অনুভূতি বা সেই সময়ের একটা চিত্র কল্পনায় ভেসে ওঠে। এই জমিদারিত্বের কথা, রাজা ছিল, তার রাজ্য ছিল, প্রজা ছিল, এই এই অঞ্চলে প্রজারা কর দিত, বা রাজা এই এই বাড়ি থেকেই রাজ্য শাসন করত, ঘোড়া নিয়ে বের হতো। এই চিত্রগুলো আমাদের মাথায় আসে। এগুলো দেখলে আমরা এই সেই ব্যাপারগুলো আমরা ফিল করতে পারি। অনেক কিছু তো বইয়ে পুস্তকে আমরা পড়ি, কিন্তু সেইভাবে আমরা আহ অনুভব করতে পারি না। এই দিক দিয়ে যখন হাঁটতেছিলাম বা বাড়ির বারান্দা দিয়ে যখন হাঁটতেছিলাম, তখন অনেক কিছু আমার চোখে ভেসে উঠছিল যে এই দিক দিয়ে এখানে কত মানুষের বা কত জমিদারের ছাপ পাওয়া যাবে নিশ্চয়ই, বা ওদের একটা আহ ছাপ কল্পনা করা যায়। তো এই আর কি, আহ ভালো লাগা কাজ করতেছে।
প্রাচীন সভ্যতার নিদর্শন এই জমিদার বাড়িটি অষ্টাদশ শতকের গ্রিক স্থাপত্যকলা অনুযায়ী নির্মিত। কারুকার্যময় বাড়িটিতে রয়েছে কাচারি ঘর, নহবতখানা, দরবারগৃহ ও মন্দির। এছাড়াও চতুর্দিক থেকে সুউচ্চ প্রাচীর দ্বারা পরিবেষ্টিত গাঙ্গাটিয়া জমিদার বাড়িতে রয়েছে পুকুর ও সবুজে ঢাকা সুবিশাল আঙিনা।
কাছারি ঘরটি ছাড়া অন্য সমস্ত স্থাপনায় আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। তবু প্রাচীন স্থাপত্যের নির্মাণশৈলী দেখতে প্রতি বছর দূরদূরান্ত থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ভিড় করে এখানে। মানববাবু নিদ্রায় থাকায় আমরা কথা বলি এ বাড়ির কেয়ারটেকারের সাথে। তিনি আমাদের ঘুরে ঘুরে প্রতিটি কক্ষ দেখান। কিছু আসবাবপত্র ও নির্মাণশৈলী দেখে এসবের সময়কাল অনুমান করা যায়। এছাড়া প্রাচীন আমলের তেমন কিছুই চোখে পড়েনি। একটি কক্ষে সঙ্গীতের কিছু যন্ত্রপাতি লক্ষ্য করা যায়, যা দেখে সহজেই অনুমান করা যায় সে সময়ের জমিদারদের সঙ্গীতের প্রতি ছিল বিশেষ অনুরাগ এবং জমিদার মানববাবু মাঝে মাঝেই সঙ্গীত চর্চা করেন।
আমার নাম স্বপন কুমার সাহা, আমি এই বাড়ি দেখাশোনা করি। জমিদার তো নাই, এখন জমিদারের বংশধর আছে। নাম মানবেন্দ্রনাথ চক্রবর্তী চৌধুরী, মানববাবু বলে। উনি আমাদের থানার প্রথম উপজেলা চেয়ারম্যান ছিলেন। এই বাদ এই দেশে আর নাই। শেষ জমিদার অতুল চন্দ্র চক্রবর্তী চৌধুরী ওনার পরেও ছিলেন, ওনার নামটা আমার ঠিক মনে নাই, ওনার পরবর্তীতে কে ছিলেন। হ্যাঁ, সেভেন্টি ওয়ানে একাত্তর সনে স্বাধীনতা যুদ্ধের সময় সব কিছু লুটপাট করে নিয়ে গেছে এবার থেকে। ওই স্থাপনাগুলি ছাড়া আর কিছুই নেই দেখার মতো।
এছাড়াও বাড়ির কেয়ারটেকার আমাদের বলছিলেন, এই বাড়িতে ব্যবহৃত অধিকাংশ টাইলস তৎকালীন সময়ে ইংল্যান্ড থেকে আনা হয়েছিল। তিনি আমাদের দেখাচ্ছিলেন মানববাবুর তিন পুরুষের ছবি এবং সে সময়ের ব্যবহৃত কিছু কক্ষ। বাড়িটির কারুকাজ মুগ্ধ করবে যে কোনো দর্শনার্থীকেই।
বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনী এই জমিদার বাড়িতে হামলা চালায় এবং মানববাবুর পিতা ও পরিবারের অন্য অন্য সদস্যদেরকে হত্যা করে। পাক বাহিনী যে জায়গায় মানববাবুর পিতাকে হত্যা করেছে, সেখানে মানববাবু একটি সমাধি তৈরি করেছেন। এই জমিদার বাড়ির মুক্তিযুদ্ধের ইতিহাসের উপর ভিত্তি করে মুক্তিযুদ্ধ জাদুঘর একটি ডকুমেন্টারিও তৈরি করেছে।